আজকে মাননীয় মূখ্যমন্ত্রীকে পুনরায় আমি একটি চিঠি লিখলাম বাঁকুড়াবাসীর জন্য, বিশেষ করে ছাতনা মুকুটমণিপুর যে রেলপথ, যা জমি অধিগ্রহণ সম্পূর্ণভাবে না করার জন্য আটকে আছে, সেই জমি অধিগ্রহণ যদি উনি করে দেন, তাহলে এই অর্থবর্ষে আগামীকাল যে বাজেট পেশ হতে চলেছে এবং সেই বাজেট হওয়ার পরেও যাতে এই ছাতনা মুকুটমণিপুর রেলপথ এই অর্থবর্ষেই কাজ হয়ে যায়, সেই দিকে আমরা চেষ্টা করব, এটা নিশ্চিতভাবে কথা দিচ্ছি। আর এর সঙ্গে সঙ্গে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী যে বাঁধ প্রকল্প এবং আরও কয়েকটি বিষয়, যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জমির কথা বলা হয়েছে, সেই জমিরও যদি ব্যবস্থা করেন, তাহলে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী বাঁধ প্রকল্প এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়েও বাঁকুড়ার জন্য নিশ্চয়ই যাতে এই অর্থবর্ষে হয়, সেজন্য সম্পূর্ণভাবে চেষ্টা করব, এটা আমি একেবারে কথা দিচ্ছি।